মধুপুরের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ ও বিশেষ মুনাজাত অনুষ্ঠিত হয়েছে। BD Star TV news Madhupur Tangail প্রতিনিধি বাবুল রানার পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
দেশ জুড়ে চলমান তাপ প্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তীব্র এই গরম থেকে রক্ষা পেতে সারা দেশের ন্যায় টাঙ্গাইলের মধুপুরের টেংরি ও পিরোজপুর বাজার ঈদগাহ মাঠে ইস্তিসকার নামাজ ও বিশেষ মুনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27 এপ্রিল সকাল 11টার দিকে আলেম ওলামায়ের উদ্যোগে মধুপুর উপজেলার পিরোজপুর বাজার ঈদগাহ মাঠ ও টেংরি ঈদগাহ মাঠে এ ইস্তিসকার নামাজ ও বিশেষ মুনাজাত অনুষ্ঠিত হয়। উক্ত সালাতুল ইস্তিসকার নামাজে ইমামতি ও দোয়া পরিচালনা করেন যথাক্রমে মধুপুর উপজেলার বানরগাছি মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শহীদুল্লাহ ও টেংরি বায়তুল আমান জামে মসজিদের ইমাম আল আমিন। উক্ত সালাতে ইমাম প্রথমে মুসল্লিদের উদ্দেশ্যে সালাতের নিয়ম কানুন বলেন, এরপর 2 রাকাত সালাত আদায় করেন। সালাত শেষে দুই হাত তুলে প্রচণ্ড গরম, তীব্র তাপপ্রবাহ ও খরা থেকে রক্ষা পেতে এবং বৃষ্টির জন্য প্রার্থনা করেন।